কেজি মাংসর পার্টি। এই মুহূর্তে হচ্ছে কিতা বিরিয়ানি বানিয়ে কিতা গরুর তেহারি বানানোর পরিবেশনায় পেঁয়াজ এবং রসুন কাটা চলছে।
তেহারি তেহারি
এদিকে চুলা বানানো চলছে আমাদের।
পরিবেশনায়
আমরা আছি এই মুহূর্তে পাহাড়ি একটা এলাকার মধ্যে, না ওটা পাহাড়ি এলাকায় আমরা।
ঝর্ণা দেখা, ঝর্ণা দেখা, ঝর্ণার পানি।
ওই ও এই যে এগুলো ঝর্ণার পানি। হ্যাঁ, মাংস দেওয়া চলছে।
দিলে পানি দিলে দে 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 বিসমিল্লাহ।
আমরা এখন মাংস আমরা মাংস দিচ্ছি।
হইবনি হইব। এক লিটার গিয়া মনে হয় না বন্ধু।
বন্ধু তেল আনছো নি?
নাই।
তেল তেল ছাড়া কেমন হইব দে? হ্যাঁ, মজার বিষয় হচ্ছে আমরা মাংস আনছি, সবকিছু নিয়ে আসছি, কিন্তু একটা জিনিস নাই, তেল নাই।
মাংসের মধ্যে তুলিস না।
তেল ছাড়া রান্না কিভাবে বলুন তো? এটা কিছু হইলো? এই মুহূর্তে আগুন ধরানো চলছে, আমরা দেখতে পাচ্ছেন আমরা আগুন ধরিয়েছি এখন। আমাদের ইসমাইল নবীন, উনি হচ্ছে রাঁধুনি, সরি উনি আগুন ধরাবে, এরপর রাঁধুনি পরে আসছে সুমন। হ্যাঁ, আমাদের তেল ছাড়া রান্না চলছে।
চলো ও চলো পরে দের বাদ তোমার কোন যাব রাও একবার।
আমরা লাকড়ি নিয়ে আসতেছি, এখানে রান্না হবে। কি অবস্থা?
চালু বরাই নিতে
না না, সাউন্ড ঠিক আছে। আগুন ধরে হুম, ও সুন্দর করে। ও ধুমা, সেই ধুমা। আমরা ও
হয় হয় এ তুমি অন্ধকার।
পালাতে পালাতে আবার।
মিস্টার সুমন লবণ ছাড়া এবং তেল ছাড়া বিরিয়ানি রান্না চলতেছে, আবিষ্কার করছেন মিস্টার সুমন খান। আর ভুল করছেন সাইফুদ্দিন খান, ওনাকে বলা হয়েছিল বাসা থেকে নিয়ে আসছেন, নিয়ে আসেননি।
পানি বোতল।
পানি বোতল।